ভেতরে ক্রিঞ্জ ভর্তি আছে তোর ভেতরে, তুই কেন ওদের সংসারে অশান্তি কর দিয়ে এবার রুক্মিণীদির সংসারে আমি নাকি অশান্তি বাঁধাচ্ছি, এদিকে শুভশ্রী নাকি রাজ চক্রবর্তীর সংসারে নাকি আমি অশান্তি বাঁধাচ্ছি।
তুমি আবার কি অসভ্য,
হাই পোড়াবাজি, শুধু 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 সেলফি সেলফি তোলার জন্য ওরা কি ম্যাচুরিটি ওদের নেই?
এটাও একটা বলে দেওয়া। জোর বলো কত জোর। আর কোথায় বেরোবি?
এক্ষুনি কিছুক্ষণের মধ্যে গাড়ি আসবে বারোটা সাড়ে বারোটার মধ্যে।
মা কালী।
হ্যাঁ বলছি মটন পাবো যেটি?
একটা এই এখন তো মটন পাওয়া যাবে না।
হ্যাঁ তাহলে খেয়ে লাভ কি? কাকে মিস কাকে মিস করে কাকে মিস করিস
পাতা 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 পাতা
কাউকে মিস
বল না একটু, বল না।
কাকে মিস করে
আরে বল না,
আরে
বলছে।
বল।
বল।
কাউকে মিস করে না, লেগ পিসকে মিস করছে আপাতত।
পা যে পা খাবে।
আরে একটা জায়গায়
রানাঘাটের শ্রীলেদার্স খুলেছে বটে, কিন্তু আমি এখন অব্দি আসিনি, সবাই এসে গেছে। রানাঘাটে হান্ড্রেড পার্সেন্ট মানুষই, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চলে এসেছে। চলো দেখা যাক, আমি একটা জিনিস লাগবে আমার, চলো। শোরুমটা অনেকটাই বড় বটে, তো আমার দরকার সাদা স্লিপার্স, আদৌ কি পাবো? এদিকে মেয়েদের সব কালেকশনস রয়েছে, কিন্তু আমার কালেকশনটা কই? শুধু এরকমই আছে, আর কোনো স্টক নেই, শেষ ব্যাস। কিন্তু যেটা আমার মানে দরকার ছিল সেটাই পাইনি। It's okay, চলো পরে আসবে ওরা বললে, আসুক। চলো আমরা একটুখানি বন্ধু বান্ধবের সাথে দেখা বাঁকা করি। কিরে তোরা খাবারের দোকানে নিয়ে চলে এলি কি ব্যাপার রানা জানাতে?
তুমি আছো, তোমাকে ছাড়া খাবার হয় অসম্পূর্ণ।
ওরে বাবা, আজকে তো আমি বলিনি কিছু, আজকে তো এরা নিয়ে এসছে আমাকে।
বাজে বকিস না আমার মুখ।
আমরা নিয়ে এসেছি আজকে।
তাহলে সব দিয়ে দাও একটা একটা করে। পা যে পা খাবে।
আরে একটা জায়গায় না এরকম
কি খাবি ভাই, কি খাবি? পা বাহ, পা খাবে ও। তো পা খেতে ইচ্ছা করে তোদের?
লঙ্কা চপ খাবি নাকি একটা?
লঙ্কা, আমাদের সাথে একটা ধানি লঙ্কা থাকতো, লঙ্কা চোখ খেতে যাবো কেন?
আজকে লঙ্কা নেই।
ও দেখেছো, এসব খাবে আর বলবে দেবের মতো নোগা হবো। হ্যাঁ বাবা, কাকে মিস কাকে মিস করে কাকে মিস করিস
পাতা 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 পাতা
কাউকে মিস
বল না একটু, বল না।
কাকে মিস করে
আরে বল না,
আরে
বলছে,
বল।
বল।
কাউকে মিস করে না, লেগ পিসকে মিস করছে আপাতত।
বলছে বললো কিন্তু কাকে একটা মিস করে।
বললো
মনের মনের ভিতরের কষ্টটাকে এরকম করে তো জাহির করতে হবে।
না না না, ওই লেগ পিসকে মিস করছে আপাতত।
এভাবে মনের মধ্যে কষ্ট চাপিয়ে রাখার কোনো মানে হয়
মানেই
না না,
না।
হয় না, সেই হাওড়াকে তুই মিস করছিস।
এই বাবু বসো ওখানে চুপ করে।
এই যে লেগ চলে এসছে, বাবা কত বড় সাইজের লেগ গো বাবা। কি পা খেয়ে হলো না আবার টমেটো চপ, বাবা ও
আরে যা আইটেম আছে কাকিমা সব ট্রাই করে যাবো।
কেমন চোখ মেরে দিলি মানে?
ওই তো বুঝলি তো,
তুই ভাবিস, তুই কি নিজেকে দেব ভাবিছিস নাকি?
দেব চোখ মেরেছে, দেব চোখ মেরেছে, দেব চোখ মারলো হবে।
চোখ মারছে বাবা বাবা। পাপ্পুদা দেখছে আর বলছে আমি বলতে পারছি না কথা। না আমি খাবো যখন ক্যামেরার সামনে ভদ্রভাবে। হুম, আর ক্যামেরার পেছনে কেমন খাবো? এরকম খাওয়াটা দেখানো যাবে না। Thank you.
কেন দেখা যাবে?
একটা এই এখন তো মটন পাওয়া যাবে না।
বলছি মটন পাবো যেটি? হ্যাঁ তাহলে খেয়ে লাভ কি? এ মা, তাহলে আমি খাবো না।
কি ওই তো তোমরা ঘুগনি খাচ্ছ, ঘুগনি আমি খাবো না।
বল, কি বলছিলিস?
ও আমি খাবো ওই চিকেন সুন্দরী পাঁচ পিস ওইটা খাবো।
হ্যাঁ তুই নে না, পাঁচ পিস আছে, আমরা সবাই এক
চিকেন সুন্দরী খাবি? ও মেয়ে সুন্দরী পাচ্ছিস না বলে চিকেন সুন্দরী খাবি?
এক্স্যাক্টলি।
বাহ।
পাঁচ পিসের চিকেন সুন্দরী নেবে, আমরা একটা একটা করে সবাই খেয়ে নেবো।
বলছে পাঁচ পিস, বলছে একটা পাচ্ছে না তো তার জন্য পাঁচটা।
তার মানে ও এক পিস খাওয়ার জন্য চিকেন সুন্দরী পাঁচ পাঁচ পিস অর্ডার দিচ্ছে।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা ঘুগনি খাই। রাতে রাতেই বেরিয়ে পড়বো এক জায়গায়, তাই আমরা একটুখানি ফেস ওয়াশ ফেস ওয়াশ কিনতে এসেছি অ্যাপোলোতে।
কেটে যায়।
পেমেন্ট হয়ে যাবে এক্ষুনি খাপাং করে।
কোনটা নেবো? সিলেটটা বেশি ভালো
রাহুল দাও এসছে, সবাই এসছে একসাথে। আরে অনিন্দ
আমাকে অনেস্টলি বলুন, কদিন পর থেকে দুধ কাটবে?
চলো, সব নিয়ে নিয়েছি একদম ভর্তি ভর্তি করে।
কেন শিলের যে এটা দুধ কেটে যায়, এক সপ্তাহ পর দুধ কাটতে শুরু করবে।
এবার আমাকে ফর্সা হতে তো কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, মানে ধরো এটা যদি আমি নিয়ে যাই, এক সপ্তাহ খুব ভালো চলবে, তারপরে এক সপ্তাহ পর পাঁচ ঘন্টা পর ছ ঘন্টা পর অটোমেটিক কেটে যাবে।
কেউ আটকাতে পারবে না, বলে দিলাম আমি। কচি করে ব্যাস। বাইরে পড়ছে অজস্র বৃষ্টি, এদিকে ওইটা কটা রুটি আনলেন?
অনেক রুটি এনেছে, দেখ কত রুটি।
রুটি এনেছে আর আমাকে ভাত খাওয়ার জন্য বলছো কেন?
আরে দুটো ভাত খা, মাছটা দিয়ে।
না না না, ওরে বৃষ্টি পড়ছে রে ভাই, তো অজস্র বৃষ্টি পড়ছে। বাল,
বৃষ্টি হচ্ছে খুব।
আমি এখন যাবো কি করে, বেরোবো কি করে?
আরে দুটো কোথায় বেরোবি?
বেরোবো তো আজকে।
কবে?
মা কালী, জানো না?
কে মিথ্যা কথা বলছে?
তুমি যাও না?
না
হ্যাঁ, মন্দারমণি বেরোচ্ছে।
না মিথ্যা কথা বল, সব বস।
ইমা বিশ্বাস করছে না, জানেই না। হ্যাঁ, এক্ষুনি কিছুক্ষণের মধ্যে গাড়ি আসবে, বারোটা সাড়ে বারোটার মধ্যে।
কারণ কোথায় বেরোবি? মা কালী বলতো, মা কালী
হ্যাঁ, মা কালী, বিশ্বাসই করছে না এরা।
গেট তালা দিয়েছে তো।
বেরিয়ে যাবো তো। অত দিও না ভাত, তোর কলা
মাছের ঝোল দিয়ে খাই।
শুনতেই চায় না, পাত্তাই দিচ্ছে না আমার কথাটাকে। কচি করে। তোমরা দেবদাকে যখন আমি বলেছিলাম দেবদা একটা সেলফি তোলো, এই কথাটা যেভাবে ভাইরাল করে দিয়েছো, মাই গড, তিরিশ হাজার লাইক পড়েছে মা, আটশো কে মানুষ দেখে ফেলেছেন, প্লাস ইনস্টাগ্রাম সবাই শেয়ার করছেন, অনেক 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 ভালোবাসা। আর আমার মনে হয়েছিল সেলফি ওরা তুললে আরও বেশি ক্যামেরাবন্দি থাকবে, আর সেটা আমাদের কাছে অনেক ভালোবাসায় পরিণত হবে।
ওইটাকে জেঠিকে দিলাম, জেঠি বলছে আমি আজকে কিচ্ছু দেখতে পাইনি, তুই বোন পাঠা আগে।
হুম, দেখেছো ভিডিওটা ভাইরাল হয়ে গেছে,
দারুণ, আমি ভাইরাল দেখিনি কিন্তু এস এম এস গুলো পড়ছিলাম।
এই মাত্র দেখলাম ভাইরাল হয়ে গেছে। মানুষের অনেক কোটি কোটি মানুষের, মানে কোটি কোটি বলছি, লাখো লাখো মানুষের ভালো ভালোবাসা। কিছু কিছু মানুষ আছে যারা একটু কূটনীতি উল্টোপাল্টা বলছে, হ্যাঁ তোর ভেতরে ক্রিঞ্জ ভর্তি আছে, তোর ভেতরে তুই কেন ওদের সংসারে অশান্তি কর দিয়ে, এবার রুক্মিণীদির সংসারে আমি নাকি অশান্তি বাঁধাচ্ছি, এদিকে শুভশ্রী নাকি রাজ চক্রবর্তীর সংসারে নাকি আমি অশান্তি বাঁধাচ্ছি।
তা বুঝতে পারবো। তুমি আবার কি অসভ্য,
হাই পোড়াবাজি, শুধু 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 সেলফি সেলফি তোলার জন্য।
এটাও একটা বলে যাওয়া।
ওরা কি ম্যাচুরিটি ওদের নেই?
জোর বলো কত জোর,
হ্যাঁ, ওদের কি ম্যাচুরিটি নেই?
ওই
হাই পোড়াবাসী, সবার কি মেন্টালিটি এরকম করে রাখলে, ছোট মানসিকতা রাখলে হবে? কচি করে বৃষ্টির মতন ঝরে ঝরে পড়তে হবে তো, মটনের মতো না, বৃষ্টির মতন। হ্যাঁ, আর কাতলা মাছ খেতে হবে, আর বলতে হবে আহা হা হা কাতলা মাছের জয় হোক। আর আমার এদিকে লাউ দিয়ে রুটির ক্ষয় হোক। বলো কেমন খাচ্ছেন? হ্যাঁ, যা বৃষ্টি পড়ছে এখন, রোমান্টিক একটা ওয়েদার চলছে, বুঝছেন? রোমান্টিক ওয়েদারে রোম্যান্স করার জন্য ছেলেদের মেয়ে চাই, মেয়েদের ছেলে চাই, কিন্তু কেউ নেই। আপনি মাছের ঝোল দিন, চাপ নিয়ে লাভ নেই।
হুম, কোন মাছটা নিবি অর্ডার?
যে মাছটা হয় একটা দিলেই হলো, আপনাদের একটা এক্সট্রা মাছ দেবেন না? বাবা, এই মাছের পিসটা খুব একটা ছোটো মাছ।
এটা নিবি?
না দিতাম না, এক্সট্রা মাছ নেই তো, আর দিতাম দিতাম দিতাম।
এটা নেই তাহলে ওটা আমাকে দে, আমি তো আবার তেল ভালোবাসি।
আরে ছাড়ো ছাড়ো, তুমি খাও, তুমি তুমি খাও, তুমি খাও না।
না না না, আমার অত ইয়ে নেই।
সব এক, সব এক, সব এক।
হ্যাঁ,
আরে এক্সট্রা মাছ করতে হয়, লঙ্কা খাবো না।
লঙ্কা দিয়ে আমার।
তবে যে যাই বলুক না কেন, একটা আলাদাই রিদম চলছে এখন আমার মনে, উৎফুল্লতা চলছে। খুব মন ফ্যান খারাপ টারাপ ছিল, ওদের এসব চক্করে আমার মন ভালো হয়ে গেছে।
আর দেবো ঝোল দেবো?
বাবা ডালের মতন ঝোল খাবে। বাবা মা আমাকে ঝোল দিয়েছে, দেখো ঝোল পুরো গঙ্গার জল করে দিয়েছে।
আরো ঝোল আছে, আরো ঝোল।
বাহ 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 বাহ, পাতলা ঝোল খাওয়া ভালো, সবই ভালো।
আরে খা, পাতলা ঝোল খা ভালো।
এ মা, এ মা কি হয়ে গেছে দেখো বৃষ্টিতে। তবে বৃষ্টিতে যা হয়ে যাক না, আমি তো মাছ খেতে থাকবো।
কাজটা কেটে দাও, কাজ করে দাও, কাজ করে দাও।
সিকিমে যাচ্ছ তো পদ্মাচেন, তার সাথে গ্যাংটক, ইচ্ছে খাও, খাসির মাংস, মুরগির মাংস, ডিম, মাছ সব।
আর কি, আর কি লাগে? খাসি তো হয় না ওদেশে।
আর মা মা এবার কিন্তু ইয়ে করেছে, মানে মেনুগুলো ফিক্স করেছে মা,
তা করবো না, আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, একদম জমিয়ে ফিক্স করেছে। আমি শুধু রাইট করে গেছি, ভুলভাল হলেই রং করে দিতাম। শুধু সবাইকে একটাই কথা, বিশ্বাস করে আবার গিয়ে চলো, যারা যাওনি একবার চলো, তারপরে তোমরা যদি আমার সাথে না বারবার যাও, মাছের দিব্যি বলছি, হ্যাঁ
মাংস দিবি না?
হ্যাঁ মাছেরই কালো অংশের দিব্যি দেবি। তাহলে বললাম বললাম তো।
ঢুকিয়ে দাও।
বিভৎস মেঘ ডাকছে বন্ধুরা, বিভৎস মেঘ ডাকছে। এখন এটুকু ভিডিও থাক, দেখো আবার কালকে যদি বেঁচে থাকি। টাটা।